হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মা ভাগিনা বস্ত্র বিতান ট্রিপল সেভেন থেকে দারুণ সব কালেকশন নিয়ে। আজকের কালেকশনগুলো থাকতেছে একদম ইউনিক। ভাই ক্যামেরাটা নিচে করো। অনেকেই এই কালেকশনগুলো আমাদের থেকে নিছেন এর আগে, আর আমাদের চ্যানেলে কিন্তু এটাই আজকের ফার্স্ট ভিডিও। এই কালেকশনগুলো কিন্তু প্রাইস থাকবে একদম হোলসেল রেট, আর এগুলো থাকতেছে সব laser cut design, laser design, ঠিক আছে? সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্রথমে কত সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছি, পুরো বডি একদম এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, এবং রন্নাটা কিন্তু থাকতেছে একদমই সুন্দর প্রিন্টের এবং কাজ করা, দুটার কম্বিনেশন। এই যে দেখেন, এই পাশে দিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারেন কত সুন্দর। এক পাশে ফালাই দিলাম, ঠিক আছে? রন্না কিন্তু ফুল পাঁচ হাত নামাজি রন্না, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন পরের কালেকশনটা দেখেন। যারা আজকের কালেকশনগুলো মিস করবেন তারা অনেক কিছু মিস করে ফেলাই দিবেন। দেখেন নিচে কত সুন্দর কাজ করা আছে, আর ওনাটা কিন্তু থাকতেছে একদম প্রিন্টের। যে অর্ধেক খুলে দেখাই দিচ্ছি আমি আপনাদের সুবিধার্থে, দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর। পরবর্তী যে কালারটা আছে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হলুদ কালারের মধ্যে। যারা একটু কালারটা পছন্দ করেন হলুদ কালার, তাদের জন্য দেখেন কত সুন্দর, ঠিক আছে? একদমই গলাতে কত সুন্দর কাজ করা আছে এবং রন্নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা। এই যে দেখেন আমি এক পাশে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখেন কত সুন্দর, একদমই সুন্দর কাজ করা। তারপরের কালেকশনটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে মার্শাল কালেকশন। অনেকেই আবার আমার কথা শুনে ভাবতে পারেন মার্শাল কালেকশন, কিন্তু না, এটা হচ্ছে মার্শাল। দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আমি একদম সুন্দর করে ফালাই দিয়ে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন জাস্ট কতটা সুন্দর, ঠিক আছে? এই যে তারপরের কালেকশনটাও কিন্তু হচ্ছে মার্শালেরই আরেকটা কালার, জাস্ট আমি কালারটা খুলে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন একদম কত সুন্দর কালার কম্বিনেশনটা। যে রন্নাও সামনে দিয়ে দিলাম। পরের কালেকশনটাও কিন্তু লেজের ভেতরে খুবই সুন্দর। লেজ কেন বলছিলাম এই কালেকশনগুলোর নাম, এই যে দেখেন পুরো কালেকশনটাতে কিন্তু সবগুলোতে মোটামুটি লেজের কাজের একটা ইয়া আছে, যে দেখেন দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর। আর রন্নাটা কিন্তু খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। এই যে রন্না আমি খুলে দেখাই দিচ্ছি, তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর কালেকশন। দেখছেন ফুল পাঁচ হাত কিন্তু নামাজি রন্না। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। আর এগুলো হোলসেল রেট থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনে দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করবেন এবং দ্রুত অর্ডার করবেন। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। পরবর্তী যে কালেকশনটা ব্লক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, জাস্ট দেখেন তিন গজের ফ্রি সাইজের কালেকশন, দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু পুরাটা ভাই একটু জুম করে দেখাই দিও, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু লেস লাগানো আছে, খুবই সুন্দর। এত সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দামে। দেখেন কত সুন্দর রন্না, দেখছেন? তারপরের কালেকশনটা কিন্তু আরো গর্জিয়াস, দেখলেই বুঝতে পারবেন। মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালেকশন নিয়ে আসছি আজকে। যে আজকের ভিডিওটা মিস করবে সে অনেক কিছু মিস করে ফেলে দিবে, শুরুতেই বলে দিয়েছিলাম। দেখেন রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর।
এই যে দেখেন রন্নাটা আমি এই পাশে দিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর। তারপরের কালেকশনটা কিন্তু আরো সুন্দর, এই যে দেখেন জাস্ট ওয়াও, তিন গজের ফ্রি সাইজে দশ পিস প্রোডাক্ট নেবেন তো ডেলিভারি চার্জ ফ্রি। নিচের কাজটা একটু ব্যাজুম করে দেখাই দিও। আর রন্না কিন্তু প্রিন্টের, রন্না এখানে দেখাই দিলাম। পরবর্তী কালারটা একই ডিজাইনের, সেজন্য আমি রন্নাটা ফালাই দিলাম আর ওটার কালার রন্নাটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর কালেকশন, একদম ইউনিক। এই যে ভাই রন্নাটা এদিকে একটু ক্যামেরাটা উপরে করো, আমি রন্নাটা ধরি কত বড় দেখেন, তাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন গলাতে কত সুন্দর কাজ, ঠিক আছে একদম। আর রন্নায় কিন্তু পুরোটাই কাজ করা আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে একদম। তার পরবর্তী কালারটাও কিন্তু খুবই সুন্দর, চন্ডী প্রিন্টের মধ্যে এই কালেকশনটা একদমই ইউনিক, গলাতে কাজ করে এবং রন্নাটাও কিন্তু পুরোটা কাজ করে। এই কালেকশনটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, থুকু ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন মাঝে মধ্যে কথা বলতে বলতে ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হয়। এই দেখেন এই কালেকশনটাকে দেখেন, দারচিনি কালারের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা পুরো বডি, ঠিক আছে? আর রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। এই যে দেখেন ফেরোজা কালারের মধ্যে কারচুপি ডিজাইন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আর রন্নাটা মাশাআল্লাহ বলতেই হবে অনেক সুন্দর। এই যে দেখেন রন্নাটা কত সুন্দর দেখছেন। আর যারাই প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? যার যেখান থেকে ভালো লাগতেছে ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেখে বলে দিবেন যে কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন। অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমাদের জন্য খুবই মূল্যবান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো আত্মীয় স্বজন ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ কিন্তু হতে পারে এটা। ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে আবারও বলে দিচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর। পরবর্তী যে কালারটা সেটাও কিন্তু মাশাল কালেকশনের মধ্যে খুবই সুন্দর একটা কালার, দেখেন। এগুলো কিন্তু তিন গজের ফ্রি সাইজের সবগুলো। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এরকম হিট কালেকশন সব। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলে দিন। এই দেখেন ফুল পাঁচ হাত নামাজি রন্না। আমাদের মা ভাগিনা বস্ত্র বিতানের প্রত্যেকটা থ্রি পিসের রন্নাই কিন্তু ফুল পাঁচ হাত নামাজি রন্না। তো কেউ চিন্তা করবেন না যে রন্না ছোট হবে না বড় হবে, রন্না সবগুলাই বড় হবে, ফুল পাঁচ হাত। এই যেটা কিন্তু আরেকটা কালার মাশাল কালেকশনেরই, যেটা দেখাইলাম মাত্র। যে রন্নাটা সামনে দিয়ে দিলাম, সালোয়ারটাও দিয়ে দিলাম আপনার সামনে। তারপরের কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন জাস্ট ওয়াও।
দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, পরবর্তীতে আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে ইনশাল্লাহ। আর আপনাদের জন্য রমজান মাসে একটা অফার থাকতেছে ধামাকা, সেটা হচ্ছে যারা এই সব এই চ্যানেল থেকে নতুন কেনাকাটা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তারা কিন্তু আমাদের একটা র্যাফেল ড্র হবে ইনশাল্লাহ ঈদের পরে কিংবা ঈদের আগে। সেই র্যাফেল ড্রতে আপনারা অংশগ্রহণ করতে পারেন ফ্রিতে। আর সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর উপহার থাকবে আপনাদের জন্য, যা আমরা এই ইউটিউব চ্যানেল লাইভ করে বলে দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দর। তাই দেরি না করে এখনই লুফে নিন আপনার পছন্দের কালেকশন এবং অংশগ্রহণ করে ফেলে দিন আমাদের র্যাফেল ড্র র্যাফেল ড্রতে। দেখেন এই যে দেখেন কত সুন্দর, একদমই সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর, আর রন্নার কাজ জাস্ট দেখেন না কত সুন্দর, দুই পাশে একদম কাটওয়ার্কের কাজ করা আছে। এগুলো সব কালেকশন কিন্তু থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন এটা কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট, এই যে সালোয়ারটা দিয়ে দিলাম। আর রন্নাটা এই যে খুলে দেখাই দিচ্ছি, দেখেন জাস্ট ওয়াও কত বড় রন্না, ঠিক আছে? খুবই সুন্দর। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অল্প কিছু সংখ্যক কালেকশন কিন্তু আমাদের হাতে আর আছে। এই যে দেখেন আপনারা ভিডিও একটু যদি টানে দেখেন বা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কালেকশন মিস করবেন। এটা কিন্তু ব্যাক পার্টটাও কাজ করা পুরোটা, একটু দেখাই দিও, হ্যাঁ জুম করে তাহলে বুঝতে পারবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন রন্নাটা কত বড় দেখছেন, জাস্ট ওয়াও, ফুল পাঁচ হাত নামাজি রন্না। এই কালেকশনটা জাস্ট দেখেন কত সুন্দর, কত সুন্দর, নিচে কত সুন্দর একদম কাজ করা আছে, আর অল বডি কিন্তু কাজ করা। দেখেন ভাই কাজটা একটু ক্লোজ থেকে দেখাই দিও। আর রন্নাটা কিন্তু ফুল পাঁচ হাত, এর সামনে দিয়ে দিলাম আমি রন্নার একটা স্যাম্পল হিসেবে আপনাদের দেখার জন্য। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন তো কিন্তু খুবই সুন্দর। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে দ্রুত। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে দিবেন। এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন কত সুন্দর, এটারও কিন্তু রন্নায় কাজ করা আছে। আমি যে পাশে খুলে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে পরবর্তী কালেকশনটা কিন্তু মারাত্মক সুন্দর দেখেন। আর দুইটা কালেকশন আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা রন্নাটাও কিন্তু প্রিন্টেড। এই যে এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে? একদমই সুন্দর, কত সুন্দর রন্না দেখেন একদমই। পরবর্তী কালেকশনটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের শপে হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া যে কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। এই যে রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর, দেখছেন? আমি রন্নাটা উপরে দিয়ে দিচ্ছি এক সাইডে, তাহলেই বুঝতে পারবেন কম্বিনেশনটা কত সুন্দর। এই যে ভাই ক্যামেরা একটু উপরে করো। এই যে দেখেন এই পাশে এখান থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত, ভাই একটা দেখাই দাও একটু। সবগুলো কালেকশনে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম হোলসেল রেটে। যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।